আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আর আমি এখন আছি হযরতপুর পাড়াগ্রাম হাটে। আর এই ভিডিওতে আমি আপনাদের এইখানকার গরুর বাজার দর সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর বলে রাখা ভালো, ঈদের আগ পর্যন্ত হযরতপুর পাড়াগ্রাম হাট সপ্তাহে দুই দিন বসবে, অর্থাৎ শনিবার এবং মঙ্গলবার। কত হয়েছে ভাই? কত হয়েছে? নব্বই। মাশাআল্লাহ, নব্বই হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত হয়েছে ভাই?
একশো বিশ মনে হয়।
মাশাআল্লাহ, এক লক্ষ বিশ হাজার টাকায় সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। কত নিল ভাইয়া? কত হয়েছে? দুটা দেড় লক্ষ টাকা গরু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। কত হলো? কত হলো? কত হলো ভাই? মাশাআল্লাহ, এক লক্ষ এক হাজার টাকা সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। কত হয়েছে? দুই লক্ষ টাকা গরুটি বিক্রি হয়ে গেল। কত হয়েছে ভাই? এক লক্ষ আশি হাজার টাকায় সুন্দর এই গরুটি বাচ্চা সহ বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। পাগলা গরু দেখা যাচ্ছে। ভাই কত নিল ভাই?
পঁচিশ।
মাশাআল্লাহ, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেলে কি হযরতপুর হাট থেকে। কত নিচ্ছে আঙ্কেল? মাশাআল্লাহ, আটটা গরু দশ লক্ষ টাকায় বিক্রি হতে হচ্ছে। এখানে আছে তিনটা, এখানে দুইটা, পাঁচটা, আর পিছনে আরো তিনটা গরু আছে। টোটাল দশ লক্ষ টাকা নিয়েছে হযরতপুর হাট থেকে। পাগলা গরু, পাগলা গরু সব ফেরত নিয়ে যাচ্ছে, অবিকৃত থেকে গেল গরুগুলো, সব ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। মামা কত নিল? কত হয়েছে ভাই? কত হয়েছে? বাছুর সহ দুই লক্ষ বিশ হাজার টাকা বাছুর সহ গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে গরুটা ভাই? মাশাআল্লাহ, সত্তর হাজার টাকা এই গরুটিও বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত হয়েছে ভাই? কত হয়েছে? মাশাআল্লাহ, পঁয়ষট্টি হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত হয়েছে ভাই? কত হয়েছে? কত হয়েছে?
কত হয়েছে ভাই? কত হয়েছে? মাশাআল্লাহ, এক লক্ষ বিশ হাজার টাকায় সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। কত হয়েছে ভাই? কত হয়েছে? কত হয়েছে? মাশাআল্লাহ, তিন লক্ষ তিনটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল।
পাঁচশো দুধের গরু দুই লক্ষ টাকায়।
বাছুর সহ গরুটি দুই লক্ষ দুই লক্ষ গরুটি বিক্রি।
দুই লক্ষ টাকা।
কত?
এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার লাখ পঁচাশি হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। কত নিচ্ছে আঙ্কেল?
এক লক্ষ তেত্রিশ।
মাশাআল্লাহ, এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় সুন্দর এই কালো গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ। কত হয়েছে ভাই গরুটি? কত নিচ্ছে ভাই?
দুই লাখ সত্তর, সাতাইশ,
মাশাআল্লাহ, দুই লক্ষ সাতাশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। একসাথে চারটা গরু আসছে, চারটি গরু একসাথে। ভাই কত নিচ্ছে ভাই?
চার লাখ আশি।
মাশাআল্লাহ, চার লক্ষ আশি হাজার টাকায়। কত হয়েছে ভাই? কত হয়েছে? ও, ফেরত নিয়ে যাচ্ছে, গরুটি বিক্রি করতে পারেনি। কত হয়েছে দাদা? মাশাআল্লাহ, বাউন্ন হাজার টাকা সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিল ভাই? মাশাআল্লাহ, এক লক্ষ চুরাশি হাজার টাকা বিশাল এই মহিষটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? কত নিল? জোড়া কত? কত হয়েছে ভাই? বিরানব্বই হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত হলো ভাই? কত হলো?
তেষট্টি হাসিল সহ।
মাশাআল্লাহ, তেষট্টি হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কত হয়েছে? কত নিছে? মাশাআল্লাহ, উনসত্তর হাজার পাঁচশো টাকায় সুন্দর গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। ভাই মাশাআল্লাহ, তিন লাখ তিনটা গরু দুই লক্ষ ষাট হাজার টাকা।